সংখ্যা 7টি।
পৃথিবীতে মহাদেশের সংখ্যা 7টি।
পৃথিবীতে মহাদেশের সংখ্যা কতটি?
7টি।
এই তোমাকে যদি বলা হয় পৃথিবীতে মহাদেশ কতটি?
7টি।
এই 7টির নাম আমরা জানবো। Asia, Europe, Africa, উত্তর আমেরিকা,
Asia, Europe, Africa, উত্তর আমেরিকা,
দক্ষিণ আমেরিকা,
দক্ষিণ আমেরিকা,
অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা।
অ্যান্টার্কটিকা।
এই হলো 7টি মহাদেশ। 7টি আমাদের মহাদেশ কতটি?
মহাদেশ। 7টি।
7টি। তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2, মানে দ্বিতীয় শ্রেণীতে পড়ো তোমরা। মহাদেশ কতটি বলো তো?
7টি।
প্রথমটা হলো এশিয়া, তারপর হলো ইউরোপ, তারপর হলো আফ্রিকা, তারপর হলো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপর কি জানো? অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া, ঠিক আছে। এই হলো 7টি মহাদেশ। হ্যাঁ, কে বলতে পারবে এক নজরে? হ্যাঁ, আরেকবার আমার সাথে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা।
এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা।
তারপর পৃথিবীতে মহাসাগর কতটি জানো?
মহাসাগর
5টি। পৃথিবীতে বলো, পৃথিবীতে মহাসাগর 5টি।
পৃথিবীতে মহাসাগর 5টি।
প্রশান্ত মহাসাগর,
প্রশান্ত মহাসাগর,
আটলান্টিক মহাসাগর,
আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর।
ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। তাহলে পৃথিবীতে মহাসাগর হলো 5টি। পৃথিবীতে মহাসাগর কতটি?
5টি।
পৃথিবীতে মহাসাগর কতটি?
5টি।
বলো, প্রশান্ত মহাসাগর,
প্রশান্ত মহাসাগর,
আটলান্টিক মহাসাগর।